আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি ডিমের মজাদার একটি পিঠা রেসিপি। এই পিঠাটি অনেকটা শিমফুলের মতন দেখতে, তাই কি শিমফুল পিঠাও বলা যেতে পারে। বানানো একদম ইজি আর খেতে অনেক মজার হয়। বাড়িতে অতিথি আসলে চায়ের সাথেও শেয়ার করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। একটি বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম ও হাফ কাপ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। একটি ডিমের পরিবর্তে দুটি ডিমও নিতে পারেন। এখন চিনি ও ডিম একসাথে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনি সম্পূর্ণ গলে যায়। মেশাতে মেশাতে দেখবেন চিনিটা গলে গেছে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন একটু কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিয়ে মিশিয়ে নেওয়ার পর ময়দা দিয়ে দিচ্ছি। আমার এক কাপের একটু বেশি ময়দা লেগেছে। ময়দা দিয়ে ভালো করে মেখে একটি ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন কিছু ডোয়ের অংশ নিয়ে রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটাও খুব বেশি পাতলা হবে না। রুটি বানিয়ে নেওয়া কমপ্লিট। দেখুন, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেলে এখন এরকম করে কেটে নেব। এর থেকে বড় সাইজ করেও কেটে নিতে পারেন। এখন সাইডের অংশগুলি বাদ দিয়ে নেব। তারপর কিভাবে করছি দেখুন, একদম ইজি। একদিকে মুখ এভাবে চেপে দিয়ে অপরদিকে এভাবে করে নেব। দেখুন একদম লাগছে না শিমফুলের মতো। এভাবে সবগুলো করে নেব। সবগুলো করে নেওয়া হয়ে গেলে ভেজে নেব। সবগুলো করে নেওয়া কমপ্লিট। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পিঠাগুলো ছাড়ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠাগুলো ভালো করে ভেজে নেব। লাল করে ভেজে নিতে হবে।
পিঠাগুলো 2-3 মিনিট উল্টে পাল্টে ভাজার পর দেখুন কালার চেঞ্জ হয়ে আসছে। দেখুন সম্পূর্ণ লাল হয়ে গেছে। এবার তুলে নেব। কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন, একদম শিম ফুলের মতো হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন মজাদার মুচমুচে শিম ফুল পিঠা বা ডিম পিঠা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.